আঘাতে মানুষের লাশগুলো, মৃতদেহগুলো বাতাসে উঠতেছে। একজন মানুষ হিসেবে আপনার অন্তরে বরদাস্ত হওয়ার কথা না। জামশেদ মজুমদার একজন আছে, মধু ব্যবসায়ী, আদার ব্যাপারে জাহাজের খবর নেই। নামাজের দোহাই দিয়ে নামাজকে কাউন্টার দাঁড় করে দেয় মানুষের জিহাদের প্রেরণাকে দমন করার জন্য। আপনি ধার্মিকভাবে যদি চিন্তা না করেন, একজন মানুষ হিসেবে চিন্তা করলে, মনুষ্যত্ব যদি দাঁড় করে দেন, একজন শিশুকে মারা হচ্ছে, বোমা মারা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, শিশুদেরকে পিতৃহারা করা হচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে, বোমার আঘাতে মানুষের লাশগুলো, মৃতদেহগুলো বাতাসে উঠতেছে, ঠিক কিনা? একজন মানুষ হিসেবে আপনার অন্তরে বরদাস্ত হওয়ার কথা না, চোখে বরদাস্ত হওয়ার কথা না। সেক্ষেত্রে আপনি এখন দোহাই দিচ্ছেন, অনেকে এই দোহাই দিয়ে বলে যে নামাজ আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ আসে না, সে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, জুড়ে বলে না, নাউজুবিল্লাহ। জামশেদ মজুমদার একজন আছে, মধু ব্যবসায়ী, আদার ব্যাপারে জাহাজের খবর নেই, নামাজ এত বেশি সে মশগুল, নামাজের দোহাই দিয়ে নামাজকে কাউন্টার দাঁড় করে দেয় মানুষের ইমানকে, মানুষের জিহাদের প্রেরণাকে দমন করার জন্য। সে বলেছে যে এক ফিলিস্তিনের পক্ষে নিয়ে লাভ কি হবে, জিহাদ করে লাভ কি হবে, আন্দোলন করে লাভ কি হবে, আপনি আগে নামাজ আসতেছেন না পাঁচ ওয়াক্ত মসজিদে, পাঁচ ওয়াক্ত যে নামাজ আসে না সে তার উপর জিহাদ ফরজ নয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ফরজ গোসল দেন নাই, আল্লাহ রাসূল জিহাদের ডাক দিয়েছেন। স্ত্রীর সঙ্গে জনবী অবস্থায় জিহাদে গিয়ে শরীক হয়ে শাহাদাত বরণ করেছেন, অথচ তিনি জনবী ছিল, তার উপর ফরজ গোসল ফরজ ছিল। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আসমানে নিয়ে ফেরেশতার মাধ্যমে তাকে গোসল দিয়ে দিয়েছে সম্মান করে। সুবহানাল্লাহ বলবেন না? তবে এই অবস্থায় তো মাটির উপর খালি পায়ে হাঁটা নিষেধ, দীর্ঘক্ষণ গোসল ছাড়া থাকা নিষেধ। এই অবস্থায় উনি যুদ্ধতে চলে গিয়েছেন। তো আমার রাসূল যেটা বলেছে, একটা দল জান্নাতে যাবে যে দলের মধ্যে সাহাবায়ে কেরামের আদর্শ বিদ্যমান থাকবে। আর সাহাবায়ে কেরামের আদর্শ বিদ্যমান যদি রাখতে চান, যখনই ইসলামের জন্য ডাক আসবে, যুদ্ধের জন্য ডাক আসবে, ঈমান রক্ষার জন্য ডাক আসবে, তখন স্ত্রীর দোহাই, ছেলেমেয়ের দোহাই, পরিবারের মায়া পড়ে আপনি জীবনকে জীবনকে বন্দী করে রাখবেন না। আল্লাহ এবং রাসূলের জন্য, দ্বীন কায়েমের জন্য আপনাকে জিহাদে গিয়ে আপনাকে শহীদ হতে হবে, তাহলে গাজী হতে হবে। এ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রেরণ উদ্দেশ্য। জুড়ে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে শুধু বলেছেন না, মানুষ হিসেবে প্রেরণ করেন নাই। আল্লাহ বলেছে ওয়াজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু খলিফা, খলিফা বানিয়েছেন, প্রতিনিধি বানিয়েছেন। আল্লাহ খলিফা বানিয়েছেন, প্রতিনিধি বানিয়েছেন। প্রতিনিধির কাজ কি?
প্রতিনিধির কাজ চাকরি বাকরি করে ভাত খাওয়া, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে আসা, নামাজের ইমামতি করা, নামাজ থেকে চলে যাওয়া, রোজা আসলে রোজা রাখা, এটা কোনো প্রতিনিধির কাজ না, এগুলো আবেদের কাজ, একজন মুমিনের উপর অর্পিত দায়িত্ব। আর যখন আল্লাহর পৃথিবীকে আপনি অপরাধ মুক্ত রাখতে চাইবেন, আল্লাহর পৃথিবীকে আল্লাহ যে কারণে সৃষ্টি করেছে বিশৃঙ্খলা মুক্ত রাখতে চাইবেন, তাহলে আপনাকে প্রতিনিধিত্বের ভার নিতে হবে, নেতৃত্বের ভার নিতে হবে। নেতৃত্বের ভার নিতে গিয়ে দেখা যাবে আপনাকে দমন করতে চাইবে, ইসলামে আঘাত করতে চাইবে, ইসলামের মূল বিষয় নিয়ে টানা হিচড়া করতে চাইবে। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে আপনার উপর জিহাদ ফরজ করে।